Hey guys, welcome back to my channel vlog with Kakali. আর বেশি দিন বাকি নেই মহালয়া, তো মহালয়ার হাতে আর মাত্র আমাদের ছ দিন বাকি আছে, তারপরেই মহালয়া। তো আজকে আমি চলে এসেছি দক্ষিণ কলকাতার খুব বিখ্যাত শিল্পী, সেই শিল্পীর স্টুডিওতে। আজকে যে ঠাকুরটা বেরোতে চলেছে স্টুডিওতে, সেই ঠাকুরটা চলে যাচ্ছে জামশেদপুর। তো এই ঠাকুর বেরোনোর যে প্রস্তুতি, আর এই বিখ্যাত শিল্পী প্রশান্ত পালের স্টুডিও থেকে যাচ্ছে প্রতিমা জামশেদপুরে, সেই যাওয়ার মুহূর্তটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে নেবো। তাহলে ভিডিওটা স্কিপ না করে সাথে থাকবে, সঙ্গে থাকবে এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তোমাদেরকে দেখাবো ঠিক সেই প্রতিমাটা, যেই প্রতিমা আজকের ডেটে দু হাজার পঁচিশ সালের এই শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে সব থেকে বড় প্রতিমা, এবং যেই প্রতিমাটি আজকে বেরিয়ে সোজা জামশেদপুরে চলে যাবে। তো আজকের এই জামশেদপুরে যাওয়ার যে প্রতিমাটা, সেটাই তোমাদের দেখাবো। ঠিক আমি তার উল্টো দিকে দাঁড়িয়ে আছি প্রতিমার। আমি বুঝে উঠতে পারছি না যে আমি প্রতিমাটা যে দেখাবো তোমাদের, মানে কোন অংশ থেকে শুরু করব। এত বড় প্রতিমা এবং এত বড় তার চালচিত্র এবং তার চোখ, মায়ের প্রতিটা সন্তানকেই এত সুন্দরভাবে সাজিয়েছে। তার শরীরের অলংকার, পোশাক, এমনকি জুতো, কি ধরনের জুতো পরে আছে, মানে সমস্ত কিছু স্টাইলটাই একটা ইউনিক স্টাইলের হয়েছে। এবং মায়ের চোখ, যে রুদ্র মা, মা যে সেই মুহূর্তে অসুর বধের যে রূপটা আমরা আশা করি, সেই সমস্ত রূপ, মানে আমি আর বুঝতে পারছি না কোন অংশ থেকে দেখাবো। তাহলে চলো আগে প্রতিমার পুরোটাই দেখিয়ে দিই, কারণ আমি এখানে অলরেডি এসে গেছি অনেক তাড়াতাড়ি, কিন্তু শুনলাম এসে প্রতিমাটি অনেক পরে বেরোবে, বিকেলের দিকে বেরোবে। আমি প্রথমেই কার্তিক ঠাকুরকে দিয়ে শুরু করছি, কারণ এখানে প্রথমেই কার্তিক ঠাকুর রাখা রয়েছে। যখন এই স্টুডিও থেকে বের হবে প্রতিমা, কার্তিক ঠাকুর বেরোবে, তারপর মা সরস্বতী বেরোবেন এবং তারপরে মা দুর্গা, মা লক্ষ্মী এবং গণেশ ঠাকুর, মা মা লক্ষ্মী, তারপরে গণেশ ঠাকুর বেরোবে। তো এই হচ্ছে কার্তিক ঠাকুরের লুকটা, তোমরা দেখো, তোমাদেরকে দেখাই, এত সুন্দর, অসাধারণ। একটা একটা পার্ট পার্ট করে তোমাদেরকে আমি দেখাই। তোমাদেরকে আমি বলছিলাম এই মাত্র যে কার্তিক ঠাকুর থেকে শুরু করে মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী এবং গণেশ, প্রত্যেকটা ঠাকুরই কিন্তু ইউনিক স্টাইলের হয়েছে এবং তাদের পোশাক, বসার স্টাইল, অলংকার সব কিছু দেখো, গায়ের অলংকারগুলো দেখো, খুবই মানে দারুণ, অসাধারণ সুন্দর। এবং মা কার্তিক ঠাকুরের যে মাথার ওপরে যে মুকুটটা রয়েছে সেটাও তোমরা দেখো, অসাধারণ, অসাধারণ, কি বলবো তোমাদের, অসাধারণ সুন্দর। এবং কার্তিক ঠাকুরের মুখটা দেখো এবং কার্তিক ঠাকুরের চুল দেখো, মানে আমরা একটু বড় বড় চুল রাখা অবস্থায় যদি কোনো পুরুষ মানুষকে দেখি আমরা ইয়ার্কির ছলে বলে উঠি কার্তিক ঠাকুর, ঠিক সেই একদম কিন্তু কার্তিক ঠাকুরের রূপটা কিন্তু একদম ঠিক সেই রকম। এবং কার্তিক ঠাকুর যে বসে রয়েছে, বসার স্টাইলটা দেখো একদম মহারাজের মতো, মানে রিল্যাক্স, একদম রিল্যাক্সেবলে বসে আছেন তিনি সিংহাসনের মধ্যে। এবং তার গায়ের গয়না দেখো এবং পোশাক দেখো, পোশাকের কালার দেখো, অসাধারণ বলেছি তোমাদের, একদম ইউনিক। এবং তার পেছনে রাখা একটি বেনারসি কাপড় রয়েছে, যেটা দিয়ে তার পেছনটা ঢাকা হয়েছে, ঠিক এই রকম একদম অসাধারণ সুন্দর। এবং ময়ূরটিকে দেখো, কার্তিক ঠাকুরের যে বাহন রয়েছে ময়ূরটা দেখো, ময়ূরটা। এবং তার থেকেও বেশি সুন্দর দেখো কি ধরনের স্টাইলের জুতো পরে রয়েছে, ময়ূরপঙ্খী স্টাইলের জুতো পরা আছে কিন্তু কার্তিক ঠাকুর। একদম খুবই সুন্দরভাবে কিন্তু এখানে কার্তিক ঠাকুরকে সাজিয়ে ঠিক তার সিংহাসনে তাকে বসানো হয়েছে। বলেছিলাম যে ইউনিক স্টাইলের এই ঠাকুরটা হয়েছে এবং এই স্টুডিওর দু হাজার পঁচিশ সালে সব থেকে বড় প্রতিমা কিন্তু এটা। এবং পেছনের চালচিত্রটা দেখো, পেছনের চালচিত্রতে রয়েছে গোল্ডেন কালার, হোয়াইট কালার এবং অফ হোয়াইট কালার, ইয়েলো এবং গ্রিন কালারের ওপরে কাজ করা রয়েছে। একদম নিখুঁত মাটির কাজ করা রয়েছে, অসাধারণ। এবং চালচিত্রের একটা সাইডে কিন্তু কিছু সখীদের রাখা হয়েছে যারা নৃত্য করছে, এই স্টাইলে কিন্তু মাটির পেছনের চালচিত্রটা করা হয়েছে। এখানে দারুণভাবে কার্তিক ঠাকুরকে রাখা হয়েছে। এবার চলো দেখাবো মা সরস্বতীকে। প্রথমে শুরু করি মা সরস্বতীর বাহন দিয়ে। মা সরস্বতীর বাহন হচ্ছে হাঁস। সেই হাঁস দেখো একটা মানে একটা আলাদাটা একটা সব কিছুর মধ্যেই কিন্তু রয়েছে একটা আলাদা স্টাইল, মানে অসাধারণ। এই হচ্ছে বীণা মা সরস্বতীর, এবং মা সরস্বতীর মুখটাও দেখো কত অসাধারণ সুন্দর। এবং পরনে যে অলংকারগুলো রয়েছে এবং পোশাকটা রয়েছে এবং পোশাকের কালারটা মানে শাড়ির কালারটা, বেনারসির কালারটা এত দারুণ, এত সুন্দর যে তোমাদের খুব কাছ থেকে আমি দেখাই মায়ের এই শাড়ির কালার এবং এই যে ডিজাইনটা এত দারুণ লাগছে। মায়ের হাত এবং মায়ের গায়ের অলংকারও দেখো, তোমাদেরকে আমি পুরো একটু জুম করে দেখাই। দেখো দারুণ দারুণ অসাধারণ, মানে চোখটা শুধু দেখো অসাধারণ।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে।
এবার তোমাদেরকে আমি দেখাই বন্ধুরা মা দুর্গাকে। মা দুর্গাকেও দেখো কত অসাধারণ সুন্দর। আমি প্রথমে এই অংশটা থেকে শুরু করছি। এই যে অসুরকে রাখা হয়েছে, অসুর যে এই যে বধ করা হয়েছে, মহিষাসুর মর্দিনী তাকে যে বধ করেছেন, এই যে রূপটা, অসুর যে আঘাত পেয়েছে সেই রূপটা কিন্তু একদমই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং অসুরের গলার যে সাপটা রয়েছে দেখো, এখানে সাপটাও দেখো দারুণ। একদম জুম করে দেখালাম তোমাদেরকে আমি মাকে, মায়ের গায়ের অলংকার থেকে শুরু করে বেনারসি থেকে শুরু করে এবং সিংহকে সমস্ত কিছুই আমি তোমাদেরকে জুম করে দেখালাম। ও মানে অসম্ভব সুন্দর, আমি কি বলবো, কোনো প্রশংসা করার ভাষা নেই। মায়ের চূড়া থেকে শুরু করে সমস্ত কিছু। এবং এখানে অসুর আরো একবার দেখিয়ে দিই, এখানে আহ দুটো অসুরকে রাখা হয়েছে, ঠিক বধ করার যে রূপটা হয় দুটো অসুরকে একসাথে বধ করার রূপে রাখা হয়েছে।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে
এবার আমি তোমাদেরকে দেখাবো মা লক্ষ্মী। এখানে রাখা রয়েছে মা লক্ষ্মীর বাহন মানে পেঁচা। আর পেঁচা দাঁড়িয়ে আছে ঠিক শঙ্খের ওপরে। তোমাদেরকে দেখাই, সবটাই যেন একটা ইউনিক স্টাইলে কিন্তু হয়েছে। তো দেখো এখানে পেঁচা কিন্তু দাঁড়িয়ে আছে একদম শঙ্খের ওপরে। তারপর আছে মা লক্ষ্মী। মা লক্ষ্মী যে সিংহাসনে বসে রয়েছে সেই সিংহাসনের যে কাজ করা হয়েছে মাটি অসাধারণ, অসাধারণ সুন্দর। এবং এই যে বেনারসিটা পরে রয়েছে মা, সেই কালারটাও কিন্তু অপূর্ব সুন্দর। এবং মায়ের অলংকার একদম মা দুর্গার যে চারটে সন্তান, চারটে সন্তানেরই যে অলংকার পরানো হয়েছে সেই অলংকার কিন্তু চোখ ধাঁধানো অলংকার একদম। তো সেই দেখো মায়ের এই যে পাশে যে এই চালাটা রাখা রয়েছে এবং মায়ের পেছনে যে চালচিত্রটা রয়েছে ইয়েলো কালারের রয়েছে এবং তার মধ্যে গোল্ডেন এবং গ্রিন কালারের কাজ করা রয়েছে এবং অফ হোয়াইট কালারেরও কাজ করা রয়েছে। তো এখানে মা লক্ষ্মীকে এখানে রাখা রয়েছে, মা দুর্গা পাশে রয়েছে, তার পাশে রয়েছেন কিন্তু মা লক্ষ্মী। এবং ঠিক মা লক্ষ্মীর কোলে থাকবে একটা কলসি, যেটা এখানে বসানো হয়নি এখনো, জানি না মণ্ডপে গিয়ে বসানো হবে কিনা। তবে কিন্তু মায়ের এই যে দাঁড়ানোর স্টাইলটা তোমাদেরকে আমি দেখাই, একদম কিন্তু দারুণ, মানে একটু মডেল টাইপের স্টাইলটা দারুণ হয়েছে। তোমাদের একটু জুম করে আমি দেখাই। মায়ের মুখটা দেখো, অসাধারণ সুন্দর লাগছে আমার কাছে। এবং মায়ের যে কানে যে দুল পরানো হয়েছে অসম্ভব সুন্দর, কারণ মায়ের মুখের সাথে ম্যাচ করে কিন্তু বিশাল বড় বড় কানের দুল এখানে পরানো হয়েছে। এবং মায়ের হাতেও যে অলংকারগুলো পরানো হয়েছে এবং মায়ের হাতে যে নখ যে রাখা হয়েছে, আমাদের মেয়েদের যে স্টাইলটা আমরা হাতে করি, এই যে নখ আমাদের সাধারণত দারুণ কিন্তু একদম অরিজিনালি লাগছে। এইরকম সুন্দর একটি প্রতিমা চলে যাবে কিন্তু আমাদের এখান থেকে, কলকাতা থেকে যেতে চলেছে জামশেদপুরে।
ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা বাসন।
এবার আমি এসে পৌঁছালাম গণেশ ঠাকুরের সামনে। গণেশ ঠাকুরের বাহন দিয়ে শুরু করলাম, কারণ গণেশ ঠাকুরের বাহন ইঁদুর এখানে রাখা রয়েছে। আর গণেশ ঠাকুর কিন্তু পায়ে পড়ে রয়েছে খড়ম, মানে আমি কার্তিক ঠাকুরের পায়ে দেখেছি ময়ূরপঙ্খী এবং অসুর দেখলাম নিউ কাট স্টাইলে জুতো পরা। আর এখানে গণেশ ঠাকুরকে পরানো হয়েছে কিন্তু খড়ম। আমরা আগেকার দিনের মানুষদের দেখতাম খড়ম পরতে, আমাদের ঠাকুরদা বা তারও আগের কথা বলছি, তো খড়ম পরতো। ঠিক এখানে কিন্তু খড়ম পরানো হয়েছে। এবং গণেশের এই যে ধুতি পরানোর যে স্টাইলটা তোমাদেরকে আমি আস্তে আস্তে দেখাচ্ছি, অসাধারণভাবে কিন্তু এখানে গণেশ ঠাকুরকে ধুতি পরানো হয়েছে এবং এই কালারটা দেখো কত সুন্দরভাবে করা হয়েছে, কারণ গণেশ ঠাকুরের শরীরের যে কালারটা করা হয়েছে সেটা আছে পিঙ্ক কালারের ওপরে এবং তার সাথে ম্যাচ করে তার পোশাকটাও কিন্তু এইভাবে পরানো হয়েছে। এবং আমরা এই যে কোমরের যে অংশটা, গয়নাটা, বিছাটা পরানো হয়েছে, কত সুন্দর, কত বড়, দেখো একদম এই পর্যন্ত, মানে এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত কিন্তু বড়। এবং গণেশ ঠাকুরের হাতটা দেখো, মানে কার্তিক ঠাকুর এবং গণেশ ঠাকুর দুজনকেই কিন্তু একই স্টাইলে এখানে বসানো হয়েছে। রিল্যাক্স মুডে বসে আছেন কার্তিক ঠাকুর এবং গণেশ ঠাকুর, দুজনকেই একই স্টাইলে বসানো হয়েছে এবং তাদের পরানো অলংকার একই টাইপের, অনেক বড় বড়। প্রত্যেকটা ঠাকুরকে দেখলাম মা দুর্গা এবং তার চারটে সন্তানকে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে গয়না পরিয়ে তাদেরকে রেডি করে রাখা হয়েছে এখানে। একদম আজকের মধ্যেই কিন্তু পাড়ি দেবে জামশেদপুরে। এবং সুরের মধ্যে দেখো কত সুন্দরভাবে, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, এটা বসানো হয়েছে দেখো। এবং সুরের ওপরে দেওয়া হয়েছে স্বস্তিক চিহ্ন। মানে আমরা যখন বাড়িতে কোনো ব্যবসায় পুজো করি লক্ষ্মী গণেশের, এই স্বস্তিক চিহ্নটা কিন্তু আমাদের দিতেই হয়, তাই না? এই স্বস্তিক চিহ্নটাই কিন্তু গণেশ ঠাকুর বা লক্ষ্মী ঠাকুরের পুজোতে কিন্তু দিতেই হয়। আর মাথার ওপরে যে টোপরটা পরানো হয়েছে সেটাও কিন্তু অসাধারণ।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা বাসন, ও মা সাথে মোদের থাক করুক মোদের প্রাঙ্গণ। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে।
Shilpi prasanto pal এর স্টুডিও থেকে কিন্তু বেরোচ্ছেন মা সরস্বতী। এই প্রতিমাগুলো কিন্তু জামশেদপুরে যাবে।
তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। অষ্টমীতে মাগো
তো এই মুহূর্তে সেই সেরা মুহূর্ত, মা দুর্গাকে এখন বের করা হচ্ছে, বের করানোর কাজ চলছে। তো দেখো সবাই মিলে কিন্তু মা দুর্গাকে বের করছে। মা দুর্গা বাংলা থেকে চলে যাচ্ছে কিন্তু জামশেদপুরে। এই হচ্ছে শিল্পী প্রশান্ত পালের এবছরের Sera protima.
তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাঁই তোর চরণ তলে। অষ্টমীতে মাগো তোর অঞ্জলি, সন্ধি পুজোর মাখা
এই স্টুডিও থেকে মা দুর্গাকে বের করা হলো। যে মা দুর্গা চলে যাচ্ছে স্টুডিও থেকে, মানে আমাদের বাংলা থেকেও বলতে পারো, একদম জামশেদপুরে যাবে সোজা। তো অপূর্ব সুন্দর এই মুহূর্তটা এবং মাকে দেখতে এত সুন্দর লাগছে। আর এই মুহূর্তে মাকে গাড়িতে তোলা হবে, এত সুন্দর প্রতিমা হয়েছে যে কি বলবো, এত দারুণ লাগছে এই মুহূর্তটা।
ঠাঁই তোর চরণ তলে। দশমীতে মন ভারে কেমন, ফেরা কৈলাসে তোর কিসে গমন, এ ওরা সকলে করে বরণ, যাস না মা যাস না মোদের আবেদন। দশমীতে মন ভারে।
সেই মুহূর্ত, সেই সেরা মুহূর্ত, যেই মুহূর্তে মাকে তোলা হচ্ছে গাড়িতে, এই মুহূর্তের জন্যই আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম। দেখো মাকে তুলতে কত মানুষ এখানে, কত লোক, কতটা ভারী মায়ের ওজন হয়েছে এবং কত বড় প্রতিমা হয়েছে, বিশাল বড় প্রতিমা কিন্তু হয়েছে। মাকে তুলতে কিন্তু হিমশিম, এত মানুষ রয়েছে তারপরেও হিমশিম। দেখো মাকে তোলা হচ্ছে সেই মুহূর্ত। তোমরা দেখতেই পাচ্ছ মাকে কিন্তু গাড়িতে তোলা হয়ে গেছে, প্রচুর ভারী হয়েছে মা। এই এত মানুষজন মিলেও কিন্তু গাড়িতে ওঠানো সম্ভব হচ্ছে না, হিমশিম খেয়ে যাচ্ছে। বিশাল বড় হয়েছে, ভারী হয়েছে এবং খুব সুন্দর হয়েছে। যা মা কিন্তু উঠে গেলেন এবং জামশেদপুরের দিকে কিন্তু মা পাড়ি দিলেন। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার সঙ্গে থাকবে এবং আমার পাশে থাকবে। আমার চ্যানেলটিকে অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করবে বন্ধুরা, আর লাইক করবে, কমেন্ট করবে কেমন হয়েছে এই প্রতিমা। Shilpi prasanto pal এর স্টুডিও থেকে কিন্তু এই প্রতিমাটা আজকে বেরিয়ে যাচ্ছে এবং এটি হচ্ছে দ্বিতীয় প্রতিমা। প্রথম প্রতিমা কিন্তু দূরে গেছিলো, সেটি উড়িষ্যায় চলে গেছিলো, আর এই দ্বিতীয় প্রতিমাটি কিন্তু যাচ্ছে হচ্ছে জামশেদপুরে। তো চলো ভিডিওটা তোমাদের কাছে কেমন মনে হলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু চাই বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।